সমস্ত অশ্লীল বেহায়াপনা, সমস্ত হারাপ হাজত্তুন বিরত রাখত ফারে দে একমাত্র নামাজ। হাদিসর মধ্যে বয়ান ফরমার, মিফতাহুল জান্নাতিস সালাত, বেহেশতর চাবি হলো একমাত্র নামাজ। এতল্লা নামাজ ইয়ান যেত্তে গুরুত্ব সহকারে ফরিগম, এই নামাজ একদিন টানি টানি আঁরে জন্নত পর্যন্ত ফৌঁছাই লই যাইবো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তর নামাজ জামাতর সহিত আদায় গরিবো, ওই ব্যক্তিরে পাঁচখান পুরস্কার দেয়া যাইবো। 1 নম্বর, তার রিজিকর অভাব দূর গরি দিবো। ও দুনিয়ার মুসলমান, যে রিজিকল্লাই বলে মাথাত্তুন ফা পর্যন্ত ঘাম ফেলাইতে লাইগ্গো, যে রিজিকল্লাই, যে হানাল্লাই, যে আরাম আয়েশল্লাই বলে সকালে ফজরর নামাজর মধ্যে ফরে হাজর মধ্যে যাইতে লাইগ্গো, মাগরিব আজান দিলে আইতে লাইগ্গো, 1000 টিয়া হামাইতে লাইগ্গো, মাথার ঘাম ফাই ফেলাইতে লাইগ্গো, হষ্ট গরি অইলেও ফেলাইতে লাইগ্গো একমাত্র রিজিকল্লাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, হ্যাঁ, এত হষ্ট গরর, তবু ঘরর মধ্যে রিজিকর অভাব, এত টিয়া হামাইতে লাইগ্গো, ঘরর মধ্যে রিজিকর অভাব। ওরে দুনিয়ার মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ যেত্তে ফরিবা আল্লাহরে রাজি গরিবাল্লাই, ওই পাঁচ ওয়াক্ত নামাজর উসিলায় অনর রিজিকর অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর গরি দিবো। সুবহানাল্লাহ। সুতরাং আঁরা নামাজর মতন নামাজ ফরিগম, রিজিকর অভাব থাইকতো নয়। হুজুর, রিজিকর অভাব ন থাইবো কেনে? অনে টিয়া হামাইতে লাইগ্গন 1000 টিয়া, অনর 1000 টিয়ার মধ্যে আল্লাহ তাআলা 20,000 টিয়ার বরকত দান গরিবো নামাজর উসিলায়। হুজুর, 2000 টিয়া হামাই, কিন্তু 2000 টিয়া, 500 টিয়া বরকত ন ফের, অনে 2000 টিয়া আজিয়া হামাইয়ন, হালিয়া অনরে এন এক্কান মুসিবত দিয়ে, যেই মুসিবতর হারনে 2000 টিয়ার বদল 20,000 টিয়া খরচ গরাইয়ে, আরো 18,000 টিয়া করজর মধ্যে ফেলাইয়ে। করজর মধ্যে ফেলাইয়ে। তো হন চাই, নামাজ যেত্তে ফরিবান রিজিকর অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর গরি দিবো। 2 নম্বর, ডান হাতর মধ্যে আমলনামা দিবো। ওরে দুনিয়ার মুসলমান, যার ডান হাতর মধ্যে আমলনামা অইবো, তার কপাল ভালা ন অইবো না? যার বাম হাতর মধ্যে আমলনামা অইবো, তার কপাল হারাপ ন অইবো না? এরে দুনিয়ার মুসলমান, আমলর মধ্যে বেগ্গিন দেইবান। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
জররা পরিমাণ নেক আমল গরিবেন তাও দেখিবেন, জররা পরিমাণ বদ আমল গরিবেন তাও দেখিবেন। এরে দুনিয়ার মুসলমান, যার ডান হাতর মধ্যে আমলনামা অইবো ইতার কপাল ভালো, ইতার আমল ভালো, ইতার হাশর ফুলসিরাত বেগ্গিন ভালো, ইতাল্লাই জান্নাতর কি আছে? খুশখবরি আছে। যার আমলনামা বাম হাতর মধ্যে অইবো ইতার মতো ফোড়া কপাল আর কেউ নাই। হন চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবো, ইতারে দ্বিতীয় পুরস্কার দিবো দে কি হন না, ডান হাতর মধ্যে আমলনামা। 1 নম্বর রিজিকর অভাব দূর গরি দিবো, 2 নম্বর ডান হাতর আমলনামা দিবো, 3 নম্বর কবর আযাব মাফ গরি দিবো। এরে দুনিয়ার মুসলমান, কবর আযাব ভয়াবহ আযাব, কবরর শাস্তি ভয়াবহ শাস্তি। এই শাস্তিত্তুন হনকে রেহাই পেতাম নয়। এডে মা যেত নয়, বাপ যেত নয়, আত্মীয় স্বজন যেত নয়। এই কবর আযাব যদি রেহাই পেতে মনে চদ্দে, কবরর শাস্তিত্তুন যদি রেহাই পেতে মনে চদ্দে, কবরর ভয়াবহ অগ্নিকাণ্ড, কবরর ভয়াবহ পোকামাকড়ের কামড়, কবরর ভয়াবহ সাপ বিচ্ছুর কামড়ত্তুন যদি রেহাই পেতে চদ্দে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজর উসিলায় আল্লাহ তাআলায় অনর কবর আযাব মাফ গরি দিত ফারে, সুবহানাল্লাহ। হন চাই, নামাজ ফইল্লে লাভ কি না ক্ষতি? লাভ। অনর দুনিয়া লাভ, আখেরাতর লাভ। 4 নম্বর, ফুলসিরাতর আকারে, বিজলির আকারে ফার গরাই দিবো। এরে দুনিয়ার মুসলমান, যেই ফুলসিরাত হাজার হাজার বছর সময় লাগিবো ফার অতে, এই ফুলসিরাতর রাস্তা বিজলির আকারে নামাজর ফরনর হারনে আল্লাহ তাআলা ফার গরাই দিবো, সুবহানাল্লাহ। 5 নম্বর, বিনা হিসাবে অনরে জান্নাত দান গরিবো, সুবহানাল্লাহ। জান্নাত ইয়ান দান গরিবাল্লাই নামাজ শর্ত। যেই মাইয়াফুয়া মরত নামাজ ফরিবো, ইতে জান্নাত ফাইবার আশা আছে। যেই মাইয়াফুয়া মরত নামাজ ফইত্তো নয়, ইবা জান্নাত ফাইবার আশা গরি ন ফারিবা। তোঁয়াত্তুন আঁত্তুন হয়তো এই নামাজ ন ফরার হারনে আযাব ভোগ গরা ফরিবো, শাস্তি ভোগ গরা ফরিবো। এই শাস্তিত্তুন রেহাই ফাইবাল্লাই, আযাবত্তুন রেহাই ফাইবাল্লাই আল্লায় অনর উদ্দি হুকুম গরি দিয়ে, অনর উদ্দি নামাজ ফরজ দিয়ে, ফরজ গরি দিয়ে। এই নামাজ যদি অনে ফরিগন দে, অনল্লাই খুশখবরি আছে। এই নামাজ যদি অনে ন ফরন দে, অনল্লাই খারাপ মামলা আছে। এতল্লাই যেই মাইয়াফুয়া মরত পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুশুর সহিত ফরিবো, ইতাল্লাই কি আছে? খুশখবর আছে। এরে দুনিয়ার মুসলমান, সমস্ত সাহাবায়ে কেরাম হনো হষ্টর মধ্যে ফরি গিয়ে, দুই রাকাত নামাজ ফরি গিয়ে, আল্লাহর হাছে দোয়া গরি গিয়ে, ইতারা আল্লাহর হাছে ফেইয়ে, আল্লাহত্তুন ফেইয়ে। আঁই এদ্দে অনে হষ্টত ফরি, মানুষর হাছে দুঁরি, চেয়ারম্যানর হাছে দুঁরি, মেম্বারর হাছে দুঁরি, আঁরার সফলতা নাই। অনে হষ্টত ফরিগন, মসজিদর কোনার মধ্যে বইয়ন, ঘরর কোনার মধ্যে বইয়ন, জমিনর কোনার মধ্যে বইয়ন, গাছর কোনার মধ্যে বইয়ন, দুই রাকাত নামাজ ফরি, আল্লাহর হাছে দুই রাকাত নামাজ ফরি, দুই হাত্তান তুলি দোয়া গরন, আল্লাহ, আঁই বড় অপরাধী, আঁই বড় গুনাগার, আঁই বড় আসামি, আঁই বড় অপরাধী। আল্লাহ, গুনাগার অইলেও আখেরি নবীর উম্মত নয় না। আল্লাহ, গুনাগার অইলেও আখেরি নবীর উম্মত নয় না। আল্লাহ, অনর হাছে দোয়া গরির দে আল্লাহ, অনর হাছে প্রার্থনা গরির, আঁর গুনাহ এক্কা মাফ গরি দঅ না, আঁর গুনাহ ন চাইয়ন, আখেরি নবীর উম্মতর এক্কা চাই অইলেও, আঁর যিয়ান সমস্যা আছে, আল্লাহ এই সমস্যার সমাধান গরি দন। আঁর এই সমস্যা আছে, ইয়ান এক্কান সমস্যা গরি দন না। বন্দা যেত্তে চোগর ফানি ফেলাই আল্লাহর হাছে কফাল্লান যেত্তে জমিনর মধ্যে ঠেকা দিবো, ওই জমিনর ঠেকানার হারনে আল্লাহ তাআলায় ওই কফালর ঠেকানার হারনে আল্লাহ তাআলার হাছে ওই বান্দার চোগর ফানির হারনে ওই বান্দা যিয়ান চাইবো, আল্লাহ তাআলায় ওই ইয়ান ব্যবস্থা গরি দিবো। সুবহানাল্লাহ। کلمہ میں، نمازوں میں، اقامت میں، اذاں میں، کلمہ میں، نمازوں میں، اقامت میں، اذاں میں ہے نام الٰہی سے ملا نام محمد۔ ও দুনিয়ার মুসলমান, আঁরার নবীর নাম কলমার মধ্যে আছে, আঁরার নবীর নাম নামাজর মধ্যে আছে, আঁরার নবীর নাম একামতর মধ্যে আছে, আঁরার নবীর নাম আজানর মধ্যে আছে, আঁরার নবীর নাম হলো আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিফতাহুল জান্নাতিস সালাত, একমাত্র নামাজ হলো বেহেশতের চাবি। সেই হিসাবে আঁরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ফরিগুম, ওই নামাজর উসিলায় আল্লাহ তাআলায় অনর যত সমস্যা আছে, নামাজর বরকতে সকল সমস্যার আল্লাহ তাআলায় ব্যবস্থা গরি দিবো। সুবহানাল্লাহ। আঁরা সমস্যাত ফরিগুম, সমাধান গরনর মালিক আছে কি না নাই? আছে। সমস্যাত ফরিগি সবর ধরিগুম, নিয়ামত ফেই শুকর আদায় গরিগুম, নিয়ামত ফেই নাফরমানি ন গরিগুম।
ফেরেশানিত ফরি গিয়ে নাফরমানি ন গরিগম। বউত কেউ ফেরেশানিত ফরি গিয়ে আঁরা নাফরমানি গরি। আল্লাহ আঁরে ফেই দে না ইন গরিবাল্লাই। ইয়ান নাফরমানি নয়? এতল্লাই নিয়ামত ফেইয়ন শুকর আদায় গরিবেন, ফেরেশান ফইগন সবর ধরিবেন। ফেরেশান যেত্তে গরিগন সবর ধরিবেন। আল্লাহ তাআলা এই সবর উসিলায় একদিন না একদিন অনর ইয়ানর জাযা আল্লাহ তাআলা দান গরিবো, সুবহানাল্লাহ। এতল্লাই ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিগন হওয়ান ফরিষ্কার, ফাঁচকান ফরিষ্কার। ইয়ান এক এক জুমাত এক এক্কান মনে রাখা ফরিবো। 1 নম্বর রিজিকর অভাব দূর গরি দিবো। 2 নম্বর ডান হাতর মধ্যে আমলনামা দিবো। 3 নম্বর কবর আযাব মাফ গরি দিবো। 4 নম্বর ফুলসিরাতর রাস্তা বিজলির আকারে ফার গরি দিবো। 5 নম্বর বিনা হিসাবে জান্নাত দান গরিবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরার মউত পর্যন্ত যতদিন নিঃশ্বাস থাইবো, এতদিন ফাঁচ ওয়াক্ত নামাজ ফরি জান্নাত হামাইল তারিফান তৌফিক দান গরুক, বেগ্গুনে হন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।